আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সিঙ্গাপুরি চারা, এই মাত্র এক নাইন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরি চারা। তো এই সিঙ্গাপুরি চারাগুলো আপনারা এক নাইন দিয়ে দেখতে পাচ্ছেন। আমি এবার পুরোপুরি দেখাবো। এই গাছগুলো অত্যন্তিক ভালো বা শৌখিন, খুব ফার্স্ট ক্লাস। আপনারা এই উন্নত জাতের হাইব্রিড সিঙ্গাপুরি চারাগুলো নিতে পারবেন। আর এটার বৈশিষ্ট্যটা আমি বলি, এই পাশে দেখেন দেশি সুপারি গাছগুলো দেখা যাচ্ছে সেটা কীরকম, আর এই পাশে সিঙ্গাপুরি যে আমাদের সুপারির চারা সেগুলো কেমন দেখতে পাচ্ছেন। গাছগুলো একই সমান একই জায়গাতে ওপেন করা আছে মানুষকে বোঝানোর জন্য। মানুষ যদি এখানে সরাসরি আসে, আসেও দেখে নিতে পারবেন। তো আমার এই গাছগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা রেট। আপনারা যে কোনো চাইলেও এই সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো আপনারা নিতে পারবেন। এই চারাগুলো অনেকটা মোটা এবং অনেকটাই সৌন্দর্য। এই গাছ থেকে আপনারা বারো মাস ফল পাইতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাছে এটা যদি আপনারা বাস্তবতা যদি না মনে করেন তাহলে ইনশাআল্লাহ আমার দেওয়া ঠিকানা চলে আসবেন এবং ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের এই ঠিকানা আমি আনার চিন্তা ভাবনা করব। তো দেখুন এই গাছগুলো কেমন মোটা, কেমন ভালো। এতে ইনশাআল্লাহ সিঙ্গাপুরি চারা আপনারা নিতে পারবেন। আপনারাও এখানে এসে অবাক হয়ে যাবেন যে এই ধরনের গাছ কেমন করে মোটা হয় আর কিভাবে সম্ভব। এই গাছগুলোর হাইট বর্তমানে রয়েছে তিন থেকে চার ফিট হাইট। এই তিন থেকে চার ফিট হাইট এই গাছগুলো আপনারা নিতে পারছেন। আপনারা দেখুন আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে। তো অবশ্যই আপনারা এই হারানোর সুযোগটা আপনারা না হারাইয়া ইনশাআল্লাহ অবশ্যই এই গাছগুলো গাড়লে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। এই গাছগুলো অত্যন্তিক মোটা, আপনি ইচ্ছা করলে এক হাত দিয়ে মুঠ পাকে ধরতে পারবেন না। আমি দেখাই, আমি বলে ধরতে পারছি না, দেখেন ইনশাআল্লাহ খুব মোটা। তাহলে এই গাছগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমার এখানে চলে আসবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।